এই মুহূর্তে সবথেকে বড় খবর, SIR মামলায় ঐতিহাসিক রায় দিল সুপ্রিম কোর্ট। মুখ পুড়ল ইন্ডি জোটের, চাপে পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলে আসি বিস্তারিত খবরে। বিহারে বিধানসভা ভোটের মুখে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনে বাদ পড়েছে 65 লক্ষ ভোটার, যার পর সংশোধনের নামে ভোটার তালিকায় কারচুপির অভিযোগ এনে সরব হয়েছে ইন্ডিজোট। অন্যদিকে ভোটার আধারের মতো পরিচয়পত্র নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। এরই মধ্যে বুধবার জাতীয় নির্বাচন কমিশনের পাশে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের বড় নির্দেশ, ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন ভোটার বিরোধী কার্যক্রম নয়, অর্থাৎ কোনো রকমভাবেই এটা ভোটের বিরোধী নয়। সুতরাং এটার মাধ্যমে কখনোই এটা প্রমাণ হয় না যে কমিশন যেটা করছে এতে করে ভোটারদেরকে ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দিচ্ছে, যার জন্য 11টি পরিচয়পত্র চাওয়া হয়েছে কমিশনের তরফ থেকে। 11টির মধ্যে যে কোনো একটি দেখালেই হবে, এটা কমিশন বলেছিল। সুপ্রিম কোর্টও সেই নির্দেশেই মান্যতা দিল। সুপ্রিম কোর্ট বলল 11টার মধ্যে যে কোনো একটি পরিচয়পত্র দেখান, তাহলেই তো কোনো অসুবিধা নেই। যদি না থাকে 11টির মধ্যে একটিও, তাহলে আপনি ভোট দিতে অক্ষম, অর্থাৎ ভোটার তালিকা থেকে আপনার নাম বাদ যাবে। এমনকি কমিশন এটাও বলেছে এর পরবর্তীতে পশ্চিমবঙ্গ, তারপর গোটা দেশ জুড়ে SIR চালু হবে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে জানিয়ে দেওয়া হয়েছে কোনো অসুবিধা নেই। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বারংবার এই যুক্তি খণ্ডন করার চেষ্টা করলেও কপিল সিব্বলকে পাত্তা দেয়নি সুপ্রিম কোর্টের বিচারপতিগণ। সুতরাং বড় সড় যে ধাক্কা খেল ইন্ডিজোট এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেটা আর বলার অপেক্ষা রাখে না।